গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন দেখো সকাল 7:20 বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আমি আজকে বাপের বাড়ি এসেছি। দেখো তোমাদের সাথে আজকে সারা দিনটা শেয়ার করব, তোমরা আমার পাশে থেকো এবং সঙ্গে থাকো। আমার বর এখনো ঘুমাচ্ছে, আর ঘুম থেকে উঠে পড়েছে আমার বোন। ও বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছে, ওই জন্য মেয়ে আমার পাশে শুয়েছিল, ও আবার দিদার কাছে গেছে, গিয়ে শুয়ে পড়েছে। আজকে সারাদিন স্পেশাল ডে, কি আছে স্পেশাল তোমাদেরকে সবটাই দেখাবো, চলো। আমার বড় ঘুম থেকে উঠে পড়েছে, উঠে তোমাদেরকে সবাইকে গুড মর্নিং বলে দিল। বিছানা গোছানো হচ্ছে। আমার বউ সকালবেলা ঘুম থেকে উঠে দেখো দাড়ি কাটতে বসে পড়েছে। দাড়ি কেটে আসেনি। আমার বোন বললো দাও আমি তোমার সেভিং করে দিই বলে করে দিচ্ছে। দেখো দেখছে কেমন হয়েছে, দেখে শুনে ঠিক করে দেখছে ভালো হয়েছে কিনা। এরপর বোন স্নান করে এসেছে, এসে ঘরে বোতলগুলো, খাবার জলের বোতল ভরছে। মা বাবার জন্য জামা কাপড় রেডি করছে, বাবা জামা কাপড় পরবে। আমিও স্নান সেরে চলে এলাম। তারপরে বোনকে সাজাতে এসেছে পার্লার থেকে লোক, আর এদিকে ভাই এসে পুজো দিয়ে নিল।
এদিকে বোনের মেকআপ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার মেয়ে একা একাই সাজুগুজু করে নিচ্ছে। এদিকে আমিও সেজে গুজে রেডি হয়ে নিলাম। বোনের দেখো সাজগোজ হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি। এদিকে রেজিস্টার চলে এসেছে, বোনের আজকে রেজিস্ট্রি আছে। ভাই দেখো সই করে নিচ্ছে। রেজিস্ট্রির সময় সাক্ষী দিতে লাগে, তাই আমার বর সাক্ষী দিয়েছে, সই করছে। তিনজন সাক্ষী দিয়েছিল, তার মধ্যে আমার বর আর আমার এক বোন আর বোনের বর, ওরা দুজনে দিয়েছিল, তিনজন সাক্ষী দিয়েছিল।
কি নাম লিখবি?
হুম।
সই কমপ্লিট হয়ে গেছে। এবার উকিল ওদের দুজনকে নিয়ে আর যারা সাক্ষী দিয়েছে তাদেরকে নিয়ে একটা ছবি তুলেছে। এ দেখো, তারা সবাই মিলে একটা ছবি তুললো। তোলার পরে উনি চলে গেলেন। এরপরে আমরা রেস্টুরেন্টে গেছিলাম। রেস্টুরেন্টে আমরা যে খাওয়া দাওয়া করেছি সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। এখানে ওদের আংটি বদল হবে। আংটি পরানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে কেক এসেছিল, কেক কাটা হবে। ভাইয়ের জন্মদিন আগের দিন ছিল শনিবার। একটা কেক ভাইয়ের জন্মদিনের জন্য এসেছে, আর একটা কেক ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে সেই জন্য কেক এসেছে আর একটা। হ্যাঁ। কেক কাটা চলছে। এরপরে কেক নিয়ে সবাইকে খাইয়ে দিল। এরপর ভাই কতগুলো ফুল নিয়ে বোনকে প্রপোজ করলো, ও তো হেসেই গড়াগড়ি খেলো। তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো এবং সবসময়ের জন্য আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।